মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে আর মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝেন আগে কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দেবে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আসবে ভাই ফেসবুকে সবাইকে বলবে উনি আমার সাথে এই কাজ করছে আপনি বলারও টাইম পাবেন না যে আপনি নির্দোষ তো খুব মুশকিল না আল্লাহ মাফ করুক আমাদেরকে একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার এই একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী বোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজারি ইচ্ছা প্রবেশ করতে পারবেন খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা রক্ত মতো পড়ে আল্লাহ দান করুন বলি আমিন দুই নাম্বার যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে। এক নম্বর ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে সম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুল এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেণ্যামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে হবে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনীবন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন শন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সোনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম খাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপরদায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিংয়ে আসো এই যে হারাম কাজ বেপরদার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার ফরজ এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন বিষয় আল্লাবাকে আমাদের দিনী বন্ধের এই চারটা কাজ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাবা জান্নাতের জন্য কবুল করুন বলি আমি ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করছে পাঁচ নম্বর এমন ব্যক্তি যে এটা যুবক এটাও যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করছে জিনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ও ইউসুফ আলী ইসলামের মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন প্রসচেক করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কত আপনি বের করে দেয় পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারেন শুধু ছেলেদের ক্ষেত্রে এটা নয় মেয়েদের ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সতীত্ব নষ্ট করে ফেলছে বহু ছেলে সতীত্ব নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহবত করি আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবেন ইনশাআল্লাহ যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলপ থেকে আল্লাহ নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে অনেক এবাদত করলেও তার এই বেপরদায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় করে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধুদেরকে রিকোয়েস্ট করুন আল্লাহর বাস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন পাক তৌফিক দান করুন এই যুবকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ করে আল্লাহ পাক এরকম যুবক ঘরে ঘরে তৈরি করুন তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বুঝলে আন্দোলন শুরু করবেন যে আমি জেনা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওয়ানই লাগবো এইরকম ব্যাস তারপর দেখবেন বাপ মা কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়েকে সহজ করে দিন আমি আবার কাউরে নিয়ে পালায় যাই না ওই কাজ করতে চাই না কিন্তু আবার ঠিক আছে কারণ এভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ের জায়েজ না জায়েজ নিয়ে অনেক কথা আছে অতএব এইসব ঝুঁকির মধ্যে যাবেন না বাসায় বোঝানোর চেষ্টা করবেন আর এক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে পাক আরো ছায়া ছায়া দিবেন তারা কারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে এখন এই দুটো হাদিসের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা আরেকটা শোনাই এবার শোন ওয়াসাল্লাম বলেছেন পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো এক তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো যৌবনে গুরুত্ব পেলেন তো এবার তোমার মৌত আসার আগেই তোমার জীবনকে মূল্যায়ন করো অসচ্ছলতা আসার আগেই সচ্ছলতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগেই সুস্থতাকে মূল্যায়ন করো এবং এই যে কথাটা বললাম যে তোমার বার্ধক্য আসার আগেই কালটাকে মূল্যায়ন করো এই হাদিসগুলোর মধ্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে যৌবনকালের গুরুত্ব পাচ্ছে কিনা ভাই এখন এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত মধ্য ইবাদতের এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কাটা ভাই দশটা এক এই যৌবনকালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এলেম অর্জন করা কি করা ভাই দিনের এলেম অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনই এলেম অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হাদিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করুন পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলোও পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেণ্য ওলামায় কেরামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা রিনাউন্ড এবং বরেণ্য ওলামায় কেরাম তাদের সহপথে থাকার চেষ্টা করেন এইল মরজুরের অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপরে আস্তে আস্তে হাদিসে যান কোরআনে তাফ সিরে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসুলের জীবনী সিরাত পড়ে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি সামনে যান এই সিলেবাসটা আপনি কোথেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় বরেন না কওয়ামী ওলাম একম আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দিবি চল এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং ওস্তাদের সাথে থেকে পড়াশোনা করবেন একা একা সব কিছু করা যায় একা একা সব কিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহবত লাগে নাকি একা একা কি কুরআ সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেণ্য আলেমদের সহবত লাগবে আবার আপনার চেষ্টাও লাগবে আল্লাহ দান না। এই যৌবনকালের প্রথম কাজ কি ভাই এলম অর্জন করা দুই নম্বর এই যৌবন কালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে না থাকবে অতএব এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান এই যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করুন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তাহাজ্জুদের ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে রাকাত কমপক্ষে দুরাকাত অ্যাটলিস্ট রাকাত নামাজ তাহার্জুদের সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তো ওফিক আপনাদের সবাইকে তৌফিক দান ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা কি হয় আলাল হয় হারাম রিজিক দিয়ে কবুল হয় হারাম রিজিকের দোয়া কবুল হয় কবুল হয় না তিন নম্বর এই যৌবন কালে আমরা রসুলের সুন্নতির উপর বেশি আমল করব ইনশাল্লাহ পরা যাবে ইনশাল্লাহ তা আমি করতে পারি যে ইনশাল্লাহ চেহারাগুলো পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ রাখা যাবে না এখনো গজায় নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলেছে নবী জবাই করাটা কি ভালো কাজ হ্যাঁ তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এই ধরনের বক্তব্য গুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দোকানে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি করা হয় না খুশি নাই মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কি নিয়ে আমাদের চিন্তা নাই তো চিন্তা আছে একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের কান দিয়ে শোনেন দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল সুন্নত দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল ভিজিবল মানে কি যা দেখা যায় দাড়ি একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান শূন্য যেটা নিয়ে আপনি আমি কবর যাব আর কোনো সাইন দেখে বোঝার বুদ্ধি নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় সুন্নতের পাবন ছিল খালি কপালের শেষদার দাগ আর চেহারা দাড়ি বাকি থাকবে কথা বুঝতে পারছেন ভাই নিয়াদ করা যায় একটু দাড়ি ছেড়ে দিব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি তো যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হয় ওই চাকরিও করার দরকার চাকরি চাকরির মধ্যে সব রিজিক আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশে যে ইকোনমিক সিস্টেম এই ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যায় বিশ্বাস করছেন না ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি এগুলো পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোন প্রোজেক্ট এমন কোন প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর এই অধম মান্দার শুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসা আল্লাহ তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত পাথর হচ্ছে কথা বুঝতে পারেন নাই আল্লাহবাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন এই অসিলা দিয়েই তিনি সচ্ছল হয়েছেন আলহামদুলিল্লাহ রিজিক কার হাতে এটা বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাপাক চাইলে আপনাকে বে হিসাব রিজিক দেবে ইনশাআল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করো যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলেম অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন ধা আর নামাজ ফরতের পাশাপাশি নফলগুলো চর্চা করা তিন নম্বর বলেছি রাসূলের সুন্নতের উপর একদম দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলেই তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠাই দেবেন স্যার পড়াবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আঁকিটা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এইসব ব্যঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যেগুলো মাকবুল মাকবুল জামা ক্লাসিক্যাল ইসলামের মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎখর মানুষ সেখানে গিয়ে পাচক নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা শূন্য শিখিয়ে বাসায় পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাইকে মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তো অফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কিভাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ যৌবনকালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করবো কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুইটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুইটায় উঠি না নামিল্লাহ এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসে ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটাও এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কী করে লুডু খেলে অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মতো বসে আছে এটা কি ভালো হচ্ছে এজন্য অ্যাটলিস্ট ফজরের নামাজ পড়ে জিকির আজগার করে পড়াশোনা করে আধা ঘন্টা এক ঘন্টা একটু খেলাধুলা করলে কি সমস্যা একটু ফুটবল খেলেন দৌড়াদৌড়ি করেন চকিং করেন একটু ব্যায়াম করেন আল্লাহবাকে আপনাদের যৌবনে বরকত দান করুন আমি এই কাজগুলো করতে হবে কি না ভালো না খারাপ করেন আর নিয়মতান্ত্রিক লাইফ লিড করবো আমরা নিয়মতান্ত্রিক আমার জীবনে একটা রুটিন থাকবে এই রুটিনের বাইরে যাবো না পড়াশোনার রুটিন থাকবে খেলার বা এক্সারসাইজ রুটিন থাকবে খাওয়া দাওয়ার রুটিন থাকবে দাওয়ার রুটিন থাকবে আমি আলেমলে আমাদের কাছে যাবো এই রুটিন থাকবে একটা রুটিন লাইফ লিড করবেন এলোমেলো জীবন যাপন করবেন আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন কয়টা বলেছি ভাই বলেন ছয় নাম্বার যৌবনকালে সবচেয়ে বেশি বেঁচে থাকবো নারীর ফিতনা থেকে কি থেকে ভাই যৌবনকালে সবচেয়ে বেশি বেঁচে থাকবো কি থেকে একটা হাদিস বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা জারাতু বাদি ফিতনাতান আদর আলা আর-রিজাল মিনান নিসা আমি আমার পরে নবীজি বলছেন আমি আমার পরে পুরুষদের জন্যে নারীদের চেয়ে ভয়ঙ্কর কোন ফেতনা রেখে যাই নাই কেমন ফিতনা একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা এ ধরনের অনলাইনে বা অফলাইনে এই ধরনের হারাম সম্পর্কের সাথে আছি মন থেকে কি আপনি ফিল করেন আল্লাহ আপনার সাথে আছেন বলেন তো দেখি অনেস্টলি বলেন আপনি যখন নামাজ পড়ে বাসায় ফিরে যান ফিরে যেতে যেতে যদি আপনার চোখে খারাপ কিছু পরে আপনার মনের নূরটা নষ্ট হয় আপনি বুঝতে পারেন না বুঝতে পারেন না যখন আপনি এরকম হারাম কোনো সম্পর্কে আছেন না আপনার মনটা যে শক্ত হয়ে গেছে আপনি বুঝতে পারেন না আল্লাহর বাস্তে নারী জাতির ফিতনা থেকে সর্বোচ্চ দূরত্ব অবলম্বন করবেন আল্লাহ অফিকান করবেন কি করবো তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবর করবেন কি করবেন সবর করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহাক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এর পরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চরম ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরদার আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আসে কখনো হতাশ হবেন না দেনেন দেন অজু করে নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও পারা যাবে ইনশাল্লাহ জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাল্লাহ অতএব নারীর ফেরতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ পাক তো ওফি করুন হ্যাঁ সাত নাম্বার সাত নম্বর সাত নম্বরটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান প্রতি বলন আর তারপর ইনআল্লা ওয়াই নাজি এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রবুর আলমিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই আশি নম্বর পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপগুলো চারপাশ থেকে আসে আসে কিনা অনেক যুবক দেখা যায় মাদকাসক্ত হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে ইদানিং করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্ট আজকে লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াকুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নেবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন কি হয়েছে আশি নম্বর পান নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটিতে চান্সের জন্য আপনি চান্স পাইনি চেষ্টা করেছেন না আপনি ব্যাস চেষ্টা করেছেন পাই নাই তাক ছিল পাই নাই ব্যাস আমি আমার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পথ বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করব কোনো অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটাই ভেঙে চলবে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মধ্যে কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করুন তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠে একটা সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নাই। আর এখানে পড়লেই আমার সে ছেলে না আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনোভাবে হবে না এটা দেওয়া আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায়নি কলেজেও যায় হাসান এমন আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উতরাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তাকে দিরাল ছিল হয় নাই বাস হয় আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠানাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিবস ঠিক আছে কথা ব্যাস দুনিয়ার জন্যে নয় আল্লাহ বোঝার তো কটা বললাম সাতটা না আটটা সাতটা আট নাম্বার আট নাম্বারটা ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের জন্য মজাদার সেটা হলো আট নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট এটা হচ্ছে দিনের পথে চলার ক্ষেত্রে আপনি অনেক রকম মতবাদ পাবেন সামনে কেউ বলবে আমারটা সঠিক কেউ বলবে না ওরটা না আমারটা সঠিক কেউ বলবে না আমার দলটা সঠিক কেউ বলবে না ওর সংগঠন সঠিক এগুলো আপনার কান ভারী করে ফেলবে একদম তখন মনে হবে যে আগেই ভালো রে ভাই নামাজ পড়তাম না এখন নামাজ পড়া শুরু করে দেখলাম যে আরে হাতটা বাদব কোথায় এটাই তো ফিক্স করতে না এখন আমার কিছু তো অভিজ্ঞতা আছে ভাই নাকি ভাই ওরা আলোকে একটা কথা বল সেটা হলো সমাজে কিছু ইখতালাফি মাস আলা আছে এই মাস আলাগুলো কানেও ঢুকাবেন না আপনি ইবাদতের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করুন এবং চিরায়ত একটা ইসলাম আমরা ফলো করছি না এই ইসলামের মধ্যে এমন কিছু নাই যেটা আপনাকে নামে নিয়ে যাবে এমন কিছু নাই হ্যাঁ প্রত্যেকটা ঘরানার মধ্যে কিছু বিভ্রান্ত মানুষ থাকতে পারে এমন কিছু মানুষ এমন আমল করছে যে আমলটা হয়তো কোরআনে এবং হাদিসে নাই এটা তার সমস্যা কোরআন শুন্য সমস্যা নয় কথা বুঝতে পারছেন এটা তার সমস্যা সে এটাকে সেই সেই বেদাতটা করছে সেই শেখটা করছে তার মানে এই নয় যে কোরআন হারিস আমাকে শির শিখিয়েছে বেদাত শিখিয়েছে কোরআন এবং হারিসে যেটা আছে এটা সুন্দর এবং এটা চিরায়ত একটা ক্লাসিক্যাল ইসলাম আমাদের কন্টিনেন্টে আছে বাংলাদেশেও আছে এখানে থাকলে আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ বরেণ্য ওলামায়ক রানদের কাছে গিয়ে অন্তত একজন হকপন্থী আলেমের সাথে পরামর্শ করে আপনি আমল করার চেষ্টা করুন আর যে বিষয়গুলো নিয়ে এখতালাপ আছে এইগুলো নিয়ে সমাজে মত সৃষ্টি করে সমাজটাকে বিভক্ত করতে যায় না আল্লাহর বাস্তে আল্লাহর আসতে মসজিদ ভাগ করতে যায় না সমাজকে ভাগ করতে যায় না জাতিগত ঐক্যটা রক্ষা করেন আল্লাহ পাক বসার তোফিকদার আর যদি মানুষের মধ্যে খারাপ কিছু দেখি ওই খারাপ কিছু বিষয়টা আমি এড়িয়ে যাব অ্যান্ড কোনটা ভালো কোনটা খারাপ আমি বুঝবো কীভাবে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো বাস আমি এত বড় আলেম নই তাহলে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো যে বুঝুন এই বিষয়টা চলছে এটা সম্পর্কে আসলে বিষয়টা কি একটা ঘরানার দিকে কখনো আপনি সাম্প্রদায়িকভাবে বায়াস্ট হয়ে যাবেন না আপনি আপনার চিন্তাটাকে লিবারেল রাখবেন হকটা যেখানে পাবো সেটা নিব ইনসব এমন নয় যে উনি বলেছেন বলেই হক আর কারোটা নিব না ওনারটাই নেব এভাবে চিন্তা করবেন না হক যেখানে আছে সেখানে যাবেন আপনি ইনসব আল্লাহ পাক আমাদেরকে বোঝার তফিক দেন আর যে এখতলাফগুলো আছে এগুলো নিয়ে সমাজকে বিভক্ত করতে যায় না মতানৈক্য নিয়েই ঐক্য হবে ইনশাআল্লাহ আল্লাহতে আল্লাপাক আমাদেরকে কথাটা বোঝার তৌফিক দান আর শেষের দুটো হলো যৌবনকালে আমরা আমাদের পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ কারণ বার্ধক্যের জীবনে আপনি কিন্তু এই কাজগুলো এখন করতে পারছেন সেগুলো পরে পারবেন না অতএব এই সময় আপনি আপনার রিজিকের একটা অংশ সঞ্চয় করার চেষ্টা করুন কিছু সাস্টেইনেবল অ্যাসেট করার চেষ্টা করুন যাতে পরবর্তী বয়সে গিয়ে আপনাকে দিনের দিকে কাজ করার জন্য দুনিয়ার ফেতনায় পড়তে না হয় পাক আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমি দোয়া করি আল্লাহমে যাবেন